আপনি কি জানেন, আমরা যেমন কাঁদি ভগবানের জন্য, ভগবানও কাঁদেন আমাদের জন্য। হয়তো ভাবছেন সর্বশক্তিমান কেন কাঁদবেন? কিন্তু ভগবান সর্বশক্তিমান হলেও তিনি তো প্রেমে বাঁধা, ভক্ত প্রেমে বন্দী। শাস্ত্রে আছে, অহং ভক্ত পরাধীন হি। ভগবান নিজেই বলেছেন, আমি ভক্তের কাছে বদ্ধ, আমি ভক্তের অধীন। যখন আপনি নিঃশব্দে রাতে কাঁদেন, আপনার চোখের জল ভগবানের হৃদয়ে বজ্রাঘাত করে। আপনার কান্না আসলে তার কান্না। আপনি শুধু জল ফেলছেন না, ভগবানও আপনার জন্য অশ্রু বিসর্জন করছেন। ভগবান আমাদের কাঁধে হাত রেখে বলছেন, বালক, বালিকা, আমি কি কোনো ভুল করেছি তোমার কাছে? কেন তোমরা আমাকে ভুলে গিয়ে নিজের ক্ষণস্থায়ী কামনা বাসনার পিছনে ছুটছ? তুমি কি জানো, আমি সব সময় তোমার জন্য কেবল ভালো চাই। তোমার সুখ, তোমার শান্তি, তোমার মুক্তি, এই তিনটিই আমার একমাত্র চিন্তা। তোমার যত ভুল, তোমার যত দুঃখ, আমি সব দেখি। আমি কখনো রাগ করি না, আমি কখনো দোষারোপ করি না। আমি কেবল অপেক্ষা করি তোমার হৃদয় ফেরার জন্য। যে কেউ তোমাকে ভালোবাসবে সে স্বার্থ দেখবে, কিন্তু আমি নিঃস্বার্থ। আমার ভালোবাসা তোমার জন্য, শুধু তোমার জন্য। তুমি যখন আমার কাছে আসো, তুমি কেবল আরাম, সান্ত্বনা, মুক্তি পাবে। কিন্তু তুমি যদি দূরে থাকো, কামনা বাসনার পেছনে ছুটো, তোমার দুঃখ ও ভ্রান্তি শুধু বেড়ে যাবে। আমি শুধু চাই তুমি আমাকে মনে রাখো, তোমার চোখে, তোমার হৃদয়ে, তোমার প্রতিটি পদক্ষেপে। যে ভালোবাসা তুমি খুঁজছ পৃথিবীতে, সেই ভালোবাসা আমি আগে থেকেই দিয়েছি। আমার ভালোবাসা অগাধ, আমার ভালোবাসা চিরন্তন, এবং সেই ভালোবাসা কেবল তোমার জন্য। যখন কৃষ্ণ মথুরায় গেলেন, রাধা প্রতিদিন ভিজে পড়লেন অশ্রুজলে। কিন্তু জানেন কি, কৃষ্ণ রাজপ্রাসাদে একা বসে নীরবে কেঁদেছিলেন। ভক্তের অশ্রু কৃষ্ণের বুক চিঁড়ে দেয়, ভগবানও কান্নায় ভেঙে পড়েন।
সুদামা হাতে মাত্র এক মুঠো চিঁড়ে নিয়ে গেলেন কৃষ্ণের কাছে। কৃষ্ণ যখন সেটা হাতে নিলেন, তার চোখে জল গড়িয়ে পড়ল, কারণ তার ভক্ত এত অভাবেও তাকে স্মরণ করেছে। ভগবান তখন ভাবলেন, আমার সন্তান কষ্টে আছে আর আমি প্রাসাদে। সেই দুঃখে কৃষ্ণ কেঁদে ফেললেন। প্রিয় ভক্ত, আজ যদি আপনার বুক ফেটে যায়, আজ যদি আপনার চোখ ভিজে থাকে, জেনে রাখুন আপনি একা নন। আপনার প্রতিটি অশ্রু তার হৃদয়ে দাগ কাটে, আপনার প্রতিটি নিঃশ্বাসে তার বুক হাহাকার করে। আজ রাতেই ভগবানের সামনে বসুন, চোখ বন্ধ করে বলুন, কৃষ্ণ, তুমি আছো তো? হাওয়ার একটা মৃদু স্পর্শ পাবেন, সেটাই ভগবানের উত্তর, সেটাই তার অশ্রুবিন্দু যা পড়ছে শুধু আপনার জন্য। মনে রাখবেন প্রিয় ভক্ত, ভগবানও কাঁদেন শুধু আপনার জন্য।
আজ আমরা আলোচনা করব মানুষের জীবনের অন্যতম মূল প্রশ্ন, সুখ কি, শান্তি কি, এবং আমরা তা কোথায় পাব? আমরা সবাই চাই সুখ, আমরা চাই শান্তি। এমন কেউ নেই যে বলবে আমি সুখ চাই না। সবাই সুখকে আপন করে নিতে চায়, দুঃখ কেউ চায় না জীবনে। কারণ সুখ চাওয়া মানুষের স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু প্রশ্ন হল, এই সুখ আমরা কোথায় খুঁজব? আমরা সবাই ছোটাছুটি করি অর্থের জন্য, মানসিক প্রশান্তির জন্য, সৌন্দর্যের জন্য। কিন্তু বাস্তবতা হল, এই জগতে যা কিছু আছে সবই অনিত্য, অর্থাৎ চিরস্থায়ী নয়। এই জগতের সুখটা কেমন, একটু দৃষ্টান্ত দিয়ে বললে বুঝতে সুবিধা হবে। ধরুন আমরা কাউকে নতুন জামা দিই, সে আজ পরতে পারে, কিন্তু কাল হয়তো ছিঁড়ে যাবে। যদি কারোর ক্ষুধা মিঠাই, কাল আবার ক্ষুধা লাগবে। যদি কাউকে ঘর দিই, মৃত্যুর পরে সে সেখানে থাকতে পারবে না। তার মানে এই জগতের সুখটা কিন্তু অনিত্য, ক্ষণিকের সুখ। যদি কেউ খুব সুন্দর হয়, বয়স বৃদ্ধির সাথে সাথে সৌন্দর্য হারাবে, একদিন বৃদ্ধ হবে, রূপ যৌবন সব নষ্ট হবে। এটি আমাদের শেখায় এই জগতের সমস্ত ভৌত জিনিস অস্থায়ী। আমরা যে সুখ খুঁজছি তা এই জগতের বস্তু থেকে পাওয়া সম্ভব নয়।
তাহলে প্রকৃত সুখ কি? ঋষিরা বলেন অত্যান্তিক মঙ্গল। এটি হলো এমন কিছু যা পেলে আর কিছু পাওয়ার বাকি থাকে না, যা প্রাপ্ত হলে আর কোনো প্রত্যাশা মনে জাগে না, যা প্রাপ্ত হলে গুরুতর দুঃখেও মানুষ বিচলিত হয় না। সংক্ষেপে প্রকৃত সুখ হল এমন একটি অবস্থা যা চিরকাল অটল থাকে, অনন্য এবং নিত্য। কেন আমরা দুঃখ পাই? শ্রীকৃষ্ণ বলছেন, দুঃখ জন্মেছে আমাদের পূর্বজন্মের কর্মফলের কারণে। জন্ম, মৃত্যু, জরা, রোগ, শোক সবই পূর্বজন্মের ফল। মানুষ সাধারণত দুঃখের জন্য ভগবান বা অন্যদের দোষ দেয়। আমরা বলি কি জানেন, তোমার কারণে আমি দুঃখ পাচ্ছি, কিন্তু দোষটা আমাদের নিজেদের। পূর্বজন্মে যেমন কর্ম করেছ তেমন ফল পাচ্ছ। কিন্তু বাস্তবতা হল এটা আমাদেরই পাওনা। দুঃখ এড়ানো যায় না, কিন্তু আমরা এর সঙ্গে কিভাবে প্রতিক্রিয়া করি সেটা আমাদের নিয়ন্ত্রণে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি চিরস্থায়ী সুখ চায় তাকে ভগবানের আশ্রয় নিতে হবে। ভগবানের চরণে সমর্পিত জীবনই প্রকৃত শান্তির উৎস। যে ব্যক্তি নিজের সুখের জন্য কাজ করে সে কখনো শান্তি পাবে না। যে ব্যক্তি ভগবানের সুখের জন্য কাজ করে সে চিরস্থায়ী শান্তি পায়। আমরা সবাই সংসারে ব্যস্ত, বাজার করি, অর্থ উপার্জন করি নিজের জন্য, কিন্তু কখনো কি ভাবি ঘরে গোবিন্দ আছে, তার জন্য কিছু করি? শ্রীকৃষ্ণ বলছেন, যতদিন আমরা নিজের সুখের জন্যই কাজ করব ততদিন প্রকৃত শান্তি আসবে না। কিন্তু যখন আমরা ভগবানের সেবা করি তখন সংসার এবং জীবন দুটোই পূর্ণ হয়। ধন সম্পদ, সুন্দরী রমণী, বিলাসবহুল বস্তু সবই অস্থায়ী। কাউকে ধন দিলেও মৃত্যুর পরে সে কিছু নিতে পারবে না। কাউকে সৌন্দর্য দিলেও বয়সের সাথে তা ক্ষয় হবে। এই সীমাবদ্ধতা আমাদের বোঝায় ভৌত জগতের সুখ কখনো চিরস্থায়ী নয়। তাহলে প্রকৃত সুখ কোথায়? শ্রীকৃষ্ণ বলেছেন, আমার চরণে শরণ নাও। যদি তুমি আমার চরণে সমর্পণ করো তখন সব কিছু পাবে। অর্জুনের উদাহরণ দিয়ে বললে কথাটা পরিষ্কার হবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দর্শনের মাধ্যমে দেখালেন সমস্ত দেবতা, সমস্ত বস্তু তার কাছ থেকে সৃষ্ট, অর্থাৎ ভগবানের চরণই চিরস্থায়ী সুখের উৎস। অর্জুনকে কৃষ্ণ বলেছেন, এ অর্জুন, তুমি আমার চরণে শরণীয়। আমার মধ্যে সমস্ত দেবতা, গন্ধর্ব, গ্রহ, নক্ষত্র সবই আমার মধ্যে। তুমি সুখ কোথায় খুঁজছ? সুখ কোথাও নাই, সবই আমার মধ্যে।
তাই আমার চরণে আশ্রয় নাও, আমি তোমাকে অনন্ত সুখ প্রদান করব, যা পেলে আর পাওয়ার কিছু থাকে না, যা প্রাপ্ত হলে আর প্রত্যাশা জাগে না, যা প্রাপ্ত হলে গুরুতর দুঃখেও ভেঙে পড়া যায় না। এটাই প্রকৃত সুখ, আর এটি শুধুমাত্র ভগবানের চরণে পাওয়া যায়। সুতরাং আমাদের চিরস্থায়ী সুখের অনুসন্ধান শুরুর প্রথম পদক্ষেপ হল ভগবানের চরণে আত্মসমর্পণ। এই জীবনকে শুধুমাত্র নিজের সুখের জন্যই নয়, ভগবানের সুখের জন্য উৎসর্গ করলে আমাদের জীবন পূর্ণতা পায়।
জীবের একমাত্র মঙ্গল কোথায় পাওয়া যায়? আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর সমস্ত ধন সম্পদ, সৌন্দর্য, সম্মান, প্রভাব, আনন্দ এইসব থাকা সত্ত্বেও মানুষের মনে কেন এক গভীর শূন্যতা থাকে? ব্রহ্মা বলছেন, জীবের হৃদয়ে যতদিন পর্যন্ত ভক্তি দেবীর উদয় না হয়, ততদিন পর্যন্ত আমরা সত্যিকারের শান্তি পাব না। হ্যাঁ, ঠিক শুনেছেন। শুধু ধন, স্ত্রী, সন্তান, ক্ষমতা, সৌন্দর্য সবই অস্থায়ী, কোনোটি স্থায়ী শান্তি দিতে পারে না। কেন? কারণ এই পৃথিবীর সব আনন্দ কেবল অনুভূতির স্তরে সীমাবদ্ধ। চলুন একটি উদাহরণ দিই। একজন মানুষ অনেক পরিশ্রম করেছে, দিনের পর দিন তিনি ঘাম ঝরিয়ে কাজ করছে। শেষমেশ তিনি একটি গাছের তলে বিশ্রাম নিচ্ছেন। গাছের ছায়ায় বসে হালকা বাতাসের স্পর্শ অনুভব করছেন। এই মুহূর্তের শান্তি, এই হালকা আনন্দ, কিন্তু এই শান্তি কি স্থায়ী? না, এই আনন্দ কেবল কয়েক মুহূর্তের। আপনি কি বলতে পারেন এই অনুভূতি গভীরতা ভাষায় ব্যক্ত করা যায় কিনা? সম্ভব না। অনুভূতি জিনিসটা ভাষায় প্রকাশ করা যায় না। এই হল ভক্তির অনুভূতির প্রকৃতি। ভক্তি মানে শুধুই কোনো দেবতার কাছে প্রার্থনা করা নয়, এটি হৃদয়ের অভ্যন্তরীণ এক জ্বালাময়ী আগুন, যা অতি সূক্ষ্ম, অতি নরম, কিন্তু একে ভাষায় প্রকাশ করা যায় না। ব্রহ্মা বলেছেন, এমনকি যদি কেউ আমার মতো সর্বশ্রেষ্ঠ পুরুষের বর পায়, তার জীবনে আনন্দ বা শান্তি অনুভব করতে পারবে না যদি তার হৃদয়ে কৃষ্ণ ভক্তি না থাকে। ব্রহ্মা বলেছিলেন, রাবণও কি শান্তি পেয়েছিল?
রাবণ, যিনি দুনিয়ার সমস্ত ধন সম্পদ এবং ক্ষমতা নিয়েছিলেন, তবু কি তিনি শান্তি পেয়েছিলেন? না, কারণ ভক্তি ছিল না। এখানেই আমরা বুঝি, শান্তি অর্জনের একমাত্র উপায় হল ভক্তি। ভক্তি শুধুমাত্র আনন্দ নয়, এটি আমাদের মঙ্গল। মঙ্গল মানে এক ধরনের গভীর শান্তি যা ধন, সৌন্দর্য বা ক্ষমতা থেকে আসে না। এটি আসে আমাদের হৃদয়ের একমাত্র প্রিয়তমের প্রতি নিঃস্বার্থ প্রেম থেকে। আপনি ভাবুন, যদি আপনার হৃদয়ে সত্যিকারের ভক্তি থাকে, আপনি কোনো বেদনা, কোনো দুঃখে কষ্ট পাবেন না। আপনি নিরন্তর শান্তি অনুভব করবেন। যখন আপনার হৃদয় ভক্তিতে ভরে যায়, তখন পৃথিবীর সমস্ত ভ্রমণ, সমস্ত সংগ্রাম, সমস্ত কষ্ট একটি গভীর অভিজ্ঞতা হয়ে ওঠে, যা ভাষায় বলা সম্ভব নয়। এখানে শুধু অনুভূতি নয়, যুক্তি দিয়ে বোঝাই। ধন, বিত্ত শুধু সাময়িক সুখ দেয়। আপনি যা পেয়েছেন তার মধুরতা দ্রুত ফুরিয়ে যায়। সৌন্দর্য চোখে আনন্দ দেয়, কিন্তু হৃদয় শান্ত হয় না। ক্ষমতা অস্থায়ী, কখনো কখনো আরও বেশি দুঃখ নিয়ে আসে। কিন্তু ভক্তি, এটি চিরস্থায়ী। ভক্তি আমাদের আত্মাকে এক অনন্ত আনন্দে ভরিয়ে দেয়। একজন মানুষ গাছের তলে বসে হালকা বাতাসে আনন্দ অনুভব করে। কেন এই মুহূর্তে সে শান্ত? কারণ সে কিছুই আশা করছে না, সে শুধু অনুভব করছে। ঠিক এইভাবেই ভক্তিও আসে, নিঃস্বার্থ নিঃশেষ ভালোবাসা। যতদিন পর্যন্ত আমাদের হৃদয়ে ভক্তির উদয় হবে না, ততদিন পর্যন্ত আমরা সত্যিকারের শান্তি পাব না। ভক্তি মানে কেবল প্রার্থনা নয়, এটি এক জীবন্ত অনুভূতি যা আমাদের দুঃখকে প্রশমিত করে, আনন্দকে চিরস্থায়ী করে। আজ যদি আমরা সত্যিই শান্তি চাই, আমাদের প্রথমে হৃদয়ে ভক্তি জন্মাতে হবে। কৃষ্ণ, রাধা বা আপনার প্রিয় কোনো দেবতা, যার প্রতি আপনার হৃদয় আকৃষ্ট, তার প্রতি প্রেম আপনাকে সত্যিকারের মঙ্গল দেবে। ধন, সৌন্দর্য, ক্ষমতা সবই কেবল বাহ্যিক, কিন্তু ভক্তি, এটি অন্তর থেকে আসে। এটি আমাদের চেতনাকে পূর্ণ করে, আমাদের জীবনকে আলোকিত করে।
আজ যদি আমরা কিছু শিখি, তাহলে ভক্তির হৃদয়ে উদয় হলে জীবন সত্যিকারের শান্তি পায়। এটাই জীবের একমাত্র মঙ্গল।
আমরা সবাই জানি আমরা মানুষ। আমাদের দুইটি হস্ত, দুটি পা, দুটি চোখ, দুটি কর্ণ সবই আছে। কিন্তু প্রশ্ন হল, এই দেহ কি নিজে নিজে কাজ করতে পারে? না, না, এই দেহ কোনো ক্ষমতা রাখে না যদি ভিতরে আত্মা না থাকে। চোখ খুললে দেখবেন কি? কিছুই না। কান খুললে শুনবেন কি? কিছুই না। এই দেহ, এই জড় দেহ নিজে নিজে নিস্তেজ, শূন্য। আমাদের এই দেহ সবই ভগবানের শক্তি, সবই ভগবানের ক্ষমতা। এটা ভুলে গিয়েছি আমরা বারবার। চিন্তা করুন, এই হাত, এই পা, চোখ, কান সবই আছে, কিন্তু যদি আত্মা না থাকে সব কিছু ম্লান, সব কিছু অক্ষম। পুতুল নাচে কি নিজে নিজে? না, পুতুল নিজে নাচতে পারে না, তার পেছনে যে কেউ আছে সে নাচাচ্ছে। ঠিক তেমনই আমাদের দেহ পুতুল, পেছনে যে ভগবান তিনি পরিচালনা করছেন। আমরা যদি না বুঝি, আমাদের দেহ শুধু পড়ে থাকবে, কথা বলবে না, হাঁটবে না, শুধুই শূন্যভাবে থাকবে, নির্জীব, অচেতন। পুনরায় বলি, আমাদের দেহ নিজে নিজে কিছুই করতে পারে না, যদি ভিতরে আত্মা না থাকে, শূন্য। আমরা সবাই বাহিরের দিকে তাকাই, সম্পদ, সৌন্দর্য, সুন্দরী নারী, টাকা, কিন্তু ভেতরের ভগবানকে আমরা দেখি না। আমাদের হৃদয় বন্ধ, আমাদের চোখ বাহিরের দিকে, হৃদয় ভেতরের দিকে নয়। রবীন্দ্রনাথ ঠিকই বলেছেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, বাহির পানে চোখ মেলেছি, হৃদয় পানে চাইনি। ভেতরের ভগবানকে আমরা কখনো চাইনি। আমরা ছুটেছি জগৎ বাহিরের দিকে, ভেতরের দিকে নয়। এই ভুলেই আমরা অক্ষম, এই ভুলে আমরা শূন্য, এই ভুলে আমরা দেহ, শুধুই পুতুল। শোনো, আপনার হাত, আপনার পা, চোখ, কান সবই যদি আত্মা না থাকে, শূন্য, কিছুই নয়। আপনি বলবেন, আমার হাত কাজ করছে না। না, আপনার হাত নয়, আপনার হাত নিজে কিছু করতে পারে না। যা কিছু আমরা করি, চিন্তা করি, অনুভব করি, সবই আত্মার মাধ্যমে।
সবই ভগবানের শক্তি, সবই আত্মার শক্তি। এই সত্য যদি বোঝো, তাহলে জীবন বদলাবে। দেখবে বাহ্যিক জগৎ কখনো পূর্ণ করতে পারবে না সত্যি শক্তি, সত্যি আনন্দ। পুতুল নাচছে, কিন্তু পুতুল নিজে নাচতে পারে না। যিনি নাচাচ্ছেন তিনি পুতুলের বাইরে। ঠিক তেমনি আমাদের দেহ, আমাদের জীবন, আমাদের কাজ সবই আত্মার মাধ্যমে। যদি আমরা আত্মাকে না চিনতে চাই, ভগবানকে না চাই, আমরা থাকব নিস্তেজ, আমরা থাকব শূন্য। কথা বলবো না, কাজ করব না, শুধুই পড়ে থাকব। কিন্তু যদি আমরা ভেতরের দিকে তাকাই, যদি আমরা বুঝি ভেতরে বসে আছে সেই শক্তি, সেই ভগবান, তাহলে দেহ আর শুধু পুতুল নয়। আমরা শক্তিশালী, আমরা জীবিত, আমরা চলতে পারি, আমরা কাজ করতে পারি। আজকের এই যুগে আমরা শুধু বাহিরের দিকে দৃষ্টি দিই, কি কিনব, কি সাজব, কাকে পছন্দ করব, কিন্তু আমাদের ভেতরের ভগবানকে আমরা দেখি না। তিনি বসে আছেন, আমাদের দেহকে চালাচ্ছেন, আমাদের জীবনকে পরিচালনা করছেন। যদি আমরা আত্মার দিকে মন দিই, ভেতরের ভগবানকে খুঁজে পাই, আমাদের দেহ আর শুধুই পুতুল হবে না। আমরা সত্যি কাজ করতে পারব, আমরা সত্যি বাঁচতে পারব, আমরা সত্যি আনন্দ অনুভব করব।
আপনাদের সামনে আমি আজ যে কথা বলতে চাই তা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলটি আমরা করি, সেটা হলো আমরা নিজেদেরকে এই দেহে সীমাবদ্ধ ভাবি। আপনি কি কখনো ভেবেছেন যে আমি কে? যদি আমি আপনাকে প্রশ্ন করি, আপনি বলবেন আমার নাম। এখানেই প্রথম বিভ্রান্তি। নামটা কি আপনি? না, নামটি কেবল এই দেহের পরিচয়। কিন্তু যে সত্যিকারের আমি, যে আমি বলছি, সে তো আপনার নামের মধ্যে সীমাবদ্ধ নয়। এই দেহ যখন আমাদের সঙ্গে থাকবে না, আত্মা যখন বেরিয়ে যাবে, তখন দেহ খালি। দেহ কি তখনও আপনি? না। যেটা সবসময় থেকে যায়, যেটা কখনো নষ্ট হয় না, সে হলো আত্মা। আমরা যদি দেহকে নিজের সুখ মনে করি, দেহের আনন্দই জীবনের উদ্দেশ্য মনে করি, তাহলে সেটিই আমাদের পতনের মূল কারণ। কারণ দেহ তো কেবল এক মুহূর্তের বস্তু, এটি ক্ষয়শীল।
আমার সত্যিকারের সুখ কোথায়? কোথায় শান্তি? সেই শান্তি, সেই সুখ, সেই চিরন্তন আনন্দ, তা হল আত্মার আনন্দ গোবিন্দের সেবায়। ধরুন আপনি কোনো সুন্দরী রমণী দেখলেন, আপনার চিত্র আকৃষ্ট হল, মনে হল ওকে যদি ভোগ করতে পারতাম। এখন ভেবে দেখুন, যদি আপনার হাতে সেই অট্টালিকা থাকত, সেই সম্পদ থাকত, সেই ভোগের সামর্থ্য থাকত, আপনার মনে কি জন্ম নিত না? হ্যাঁ, জন্ম নিত। এই আমাদের চোখ, আমাদের কান, আমাদের নাক, আমাদের সমস্ত ইন্দ্রিয়, এরা ভোগ, লোভ, মোহ, কাম এই দিকেই আমাদের টানে। মানুষের পজিটিভ কথা থেকে নেগেটিভ কথা আমাদের মনে একটা ছাপ ফেলে বেশি। আপনার ঘরে দেখুন, আপনার ঠাকুর ঘর আছে। আপনি যেখানে বাস করেন সেই ঘর এবং যেখানে ভগবান বসে আছেন সেই ঘর, দুটি ঘরের গন্ধ এক নয়। যে ঘরে আপনি বাস করেন সাধারণ ঘরের মতোই, কিন্তু ঠাকুর ঘরের গন্ধ প্রেমময়, চিন্ময়। এই গন্ধ কেমন করে আসে? কারণ স্বয়ং ভগবান সেখানে বাস করেন। সেই ঘর আমাদের চিত্তকে নির্মল করে দেয়, আমাদের মনকে শান্তি দেয়। এই পৃথিবীতে ভালো মানুষের তুলনায় খারাপ মানুষ বেশি। কৃষ্ণপথে মানুষের সংখ্যা কম, ভোগ পথে বেশি। কেন? কারণ আমাদের পূর্বজন্মের সুকুসংস্কার আমাদের চিত্তকে বিমোহিত করেছে। পূর্বজন্মে করা পাপগুলো আমাদের চিত্তে এতভাবে গেঁথে আছে যে আমরা স্বাভাবিকভাবে কৃষ্ণপথে টান অনুভব করি না। এই জন্য অধিকাংশ মানুষের মন কামনা, লোভ, বাসনার দিকে যায়। পূর্বজন্মের সংস্কার একরকম আমাদের ভিতরে জড়িত। এখন প্রশ্ন, এই সংস্কার কি বদলানো যায়? না। শুধুমাত্র একটাই উপায়, ভগবানের চরণে সম্পূর্ণ আশ্রয়, ভক্তি, নিখুঁত ভক্তি। আমরা আত্মা, আমরা দেহ নই, আমরা গোবিন্দের নিত্য দাস। আমাদের 700 পরিচয় হতে পারে, তাদের মধ্যে একটি হল এই দেহ, কিন্তু আসল আমরা, আমরা আত্মা। আপনি যখন দেহের সুখে বিভ্রান্ত হবেন না, যখন দেহের আবেগ, লোভ, মোহ, কাম এগুলো আমাদের টানবে না, সেই মুহূর্তে আমরা মুক্ত। ভগবানের সেবায় আমাদের মন স্থির হবে, আমাদের হৃদয় শান্ত হবে, আমাদের আত্মা আনন্দে ভরে উঠবে। শুধু স্মরণ করুন, আপনি দেহ নন, আপনি আত্মা, আপনি গোবিন্দের সেবক। দেহ ক্ষয়শীল, কিন্তু আত্মা চিরন্তন। আপনি যতই আপনার দেহের প্রতি টান অনুভব করুন, ততই এটি আপনাকে বিভ্রান্ত করবে। কিন্তু ভগবানের চরণে মন স্থির করলে সেই স্থির মনেই আসল শান্তি, আসল সুখ, আসল মুক্তি।
আমরা জীবনে কত কিছু করি, কত সাধনা করি, কত নাম জপ, কত পূজা, কত অনুষ্ঠান, কত যজ্ঞ করি। কিন্তু আমি যদি একটি প্রশ্ন করি, এই সব কিছুর আসল উদ্দেশ্য কি? আমরা শান্তি চাই, আমরা সুখ চাই, আমরা মুক্তি চাই, আমরা ভগবানের সান্নিধ্য চাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভক্তি ছাড়া এগুলো কি সত্যি সম্ভব? ঋষিরা বলেছেন, ভক্তি ছাড়া সমস্ত সাধনা হল অলঙ্কারহীন সৌন্দর্যের মতো। একটি ১৬ বছরের যৌবনবতী কন্যা, সে রূপে গুণে সৌন্দর্যে অতুলনীয়। তাকে নানা অলঙ্কারে সাজানো হয়েছে, হাতে বালা, কানে দুল, গলায় হার, পায়ে নুপুর, সব কিছু আছে। কিন্তু যদি তার শরীরে এক টুকরো বস্ত্রও না থাকে, তখন মানুষ তাকে কেমন দেখবে? অলঙ্কার যতই থাক, বস্ত্র ছাড়া সৌন্দর্য ধিক্কৃত হয়, মানুষ মুখ ফিরিয়ে নেয়। তেমনি ভক্তি ছাড়া আমাদের যত যজ্ঞ, যত তপস্যা, যত উপাসনা, সবকিছু অর্থহীন, হাস্যকর, ধিক্কারযোগ্য। ছোট্ট একটা কাহিনী শুনুন। এক কোটিপতির মেয়ের বিয়ে ঠিক হয়েছে। বাড়ি ভরা আনন্দ, সাজসজ্জা, আলো ঝলমল করছে। মেয়ের মা স্নেহ ভরে ২০ ভরি সোনার বালা গড়িয়েছেন। আগামীকাল সকালে বিয়ে। কিন্তু ভোরে হঠাৎ মেয়েটি স্ট্রোক করল, নিথর হয়ে গেল দেহটি। মা কাঁদতে কাঁদতে তুলসী তলায় মেয়ের লাশের পাশে বলছেন, মা, তোর জন্যই তো এত কিছু করেছি, এই বালা পরাবো বলে কত কষ্ট করেছি, কিন্তু তুই পরবি না মা। আবেগে মা এই কথাগুলি বলছে। কি হলো? রূপ আছে, অলঙ্কার আছে, বিয়ের আয়োজন আছে, কিন্তু প্রাণ নেই। প্রাণহীন দেহ যেমন অর্থহীন, তেমনি ভক্তিহীন সাধনাও অর্থহীন। এখন প্রশ্ন, এই প্রাণটা কি? এই প্রাণ হলো আত্মা, আর সেই আত্মা কার অংশ? ভগবানের অংশ। যখন আত্মা দেহ ছেড়ে চলে যায়, চোখ আর দেখে না, কান আর শোনে না, মুখ আর কথা বলে না, দেহটা পড়ে থাকে, কিন্তু সেটা অর্থহীন। তেমনি যখন আমাদের হৃদয়ে ভক্তি নেই, যতই সাধনা করি, যতই কীর্তন করি, যতই মন্দিরে যাই, সবকিছু প্রাণহীন হয়ে যায়। শাস্ত্র কি বলে? ভাগবত পুরাণে বলা আছে, শ্রদ্ধা ছাড়া, ভক্তি ছাড়া কোনো কর্মফল স্থায়ী হয় না। ভগবান গীতায় বলেছেন, ভক্ত্যা ত্বানন্যয়া শাক্ত্যা অহম্ভম মেব বিধো জোড়জিতাহা। অর্থাৎ ভক্তি দিয়েই আমাকে পাওয়া যায়, অন্য কোনো উপায় নেই।
ভক্তি ছাড়া যজ্ঞ মানে ধোঁয়া, আগুন নেই। ভক্তি ছাড়া দান মানে শুকনো ফুল, গন্ধ নেই। ভক্তি ছাড়া নাম জপ মানে বাঁশি বাজছে, সুর নেই। ভক্তি ছাড়া মন্দির মানে ঘর, ভগবান নেই। কিন্তু যদি ভক্তি থাকে, তবে সামান্য জলের অর্ঘ্য ভগবান গ্রহণ করেন। বিদুরানী শাক পাতা কৃষ্ণ গ্রহণ করেছিলেন, কিন্তু দুর্যোধনের অন্ন গ্রহণ করেননি। কারণ শাক পাতায় ছিল ভক্তি, কিন্তু অন্নে ছিল অহংকার। ভক্তি মানে কি? ভক্তি মানে কৃষ্ণের প্রতি আত্মসমর্পণ। ভক্তি মানে আমি কিছু নই, সবই তুমি। ভক্তি মানে ভগবানের প্রেমে চোখ ভিজে যাওয়া। ভক্তি মানে যা কিছু করি ভগবানের জন্যে করি। ভক্তি ছাড়া মুক্তির আশা করা বৃথা। ভক্তি ছাড়া শান্তি নেই, আনন্দ নেই। ভক্তি ছাড়া হৃদয় শুষ্ক, বেদনাপূর্ণ। কিন্তু যদি ভক্তি থাকে, তবে সামান্য নাম জপও মহৎ হয়ে ওঠে। অল্প অর্ঘ্যও ভগবান আনন্দে গ্রহণ করেন। জীবনের প্রতিটি ক্ষণ পূর্ণ হয় প্রেমে, আনন্দে। তাই মনে রাখবেন, অলঙ্কারের চেয়ে বস্ত্র যেমন মূল্যবান, তেমনি সাধনার চেয়ে ভক্তি অসংখ্য গুণ মূল্যবান। প্রাণহীন দেহ যেমন ব্যর্থ, ভক্তিহীন উপাসনাও তেমনি ব্যর্থ। তাই আসুন আমরা সবাই ভগবানের কাছে ভিক্ষা চাই। হে কৃষ্ণ, আমাদের হৃদয় ভক্তি দাও। হে প্রভু, তোমার প্রেমে আমাদের অন্তর ভিজিয়ে দাও। আমাদের সমস্ত সাধনা, সমস্ত কর্ম যেন ভক্তির সুতোয় গাঁথা থাকে। কারণ ভক্তি থাকলে ভগবান বাধ্য হন, ভক্তি থাকলে ভগবান কাছে আসেন, ভক্তি থাকলে মুক্তি, শান্তি, আনন্দ সব কিছু পাওয়া যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এবং কমেন্টে লিখুন অবশ্যই, হে ভগবান, আজ থেকে আমি আর পাপ পথে যাব না, আজ থেকে আমি তোমার চরণে শরণ নিব, আজ থেকে আমি ভালো হয়ে গেলাম। তাহলে বুঝব আমাদের ভিডিও তৈরি করার উদ্দেশ্য সফল হয়েছে।